আমাদের সবার জীবনে সবথেকে বড় দুঃখের কথা এটাই যে আমরা যখন ভগবান প্রাপ্তির জন্য চেষ্টা করি, কোনো একটা স্থানে গিয়ে সেই ভগবানের আসল সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করি যে কিভাবে ভগবান আমাকে ভালোবাসছেন, কিভাবে ভগবান আমাকে এত বেশি পছন্দ করেন, তার একটু অংশকে নিজের ভেতরে আনার চেষ্টা করি, আমরা বিফল হয়ে যাই। ম্যাক্সিমাম টাইম আপনি দেখবেন এই ঘটনাটা আপনার সাথেও হয় যে আপনি শুনেছেন কোথাও যে এই মন্দিরে গেলে, এই স্থানে গেলে, এই দেবস্থলে গেলে আপনার বিশাল জীবনে বড় পরিবর্তন আসবে, কারণ অন্যান্য মানুষ যারা গেছে তাদের এসেছে, তারা তারাপীঠে মা তারা দর্শন করে অনেক কিছু পেল, আমি তো দেখলাম, আমিও যাই, আমি গেলাম, আমি পেলাম না। একটা স্থান আছে গঙ্গাতে, আমি স্নান করব তো আমি অনেক কিছু পাবো, কারণ দেখেছি আমার পাশেরই কিছু মানুষ গেছে, তারা অনেক কিছু পেয়েছে, আমি গেলাম, আমি স্নান করলাম, আমি পেলাম না। তো আসলে সেই স্থানের কি গুরুত্বটা কম, বা সেই স্থানে কি আপনি নিজের আসল অস্তিত্বকে খুঁজে পাচ্ছেন না? এরকম হয় না। আসলে সেই স্থান যেরকম ছিল সেই রকমই আজও আছে। যে মানুষগুলো সেখানে গিয়ে স্নান করলো, যে মানুষগুলো সেখানে গিয়ে প্রণাম করলো, যে মানুষগুলো সেখানে গিয়ে ভগবানকে ডাকলো, যে মানুষগুলো সেখানে ভগবানের সাক্ষাৎকার পেল, সেই ফিলিংটা আপনি পেলেন না। তার পেছনে কারণ এটাই যে যে মানুষগুলো পেল তাদের যে প্রিপারেশন আছে পরীক্ষা দেওয়ার আগে, সেটা ভালো ছিল। আপনাকে খারাপ লাগবে, ওই মানুষটা কি জানে, ওর থেকে তো বেশি আমি জানি, এরকম না। সেই মানুষের যে প্রিপারেশনের প্রয়োজন ছিল, যে প্রশ্নগুলো আসার ছিল পরীক্ষাতে, তার প্রিপারেশন তার ভালো ছিল, তার জন্য সে সাক্ষাৎকার পেল, তার জন্যেই সে স্নান করলো, তো সেই ফল পেল, তার জন্যেই যখন সে মন্দিরে গিয়ে মাথা নত করলো প্রভুর সামনে, তার চাওয়া পাওয়ার ইচ্ছাগুলো পূর্ণ হলো। আপনার প্রিপারেশন ভালো নেই, আপনি নিজেকে সেই স্থানে পৌঁছাতে পারেননি। মন্দির, স্নানের স্থল, দেবস্থল, কোনো বিশেষ জায়গা, সেগুলোতে আপনাকে পরীক্ষার প্রিপারেশন করায় না, সেখানে পরীক্ষা নেওয়া হয়, সেখানে রেজাল্ট দেওয়া হয়। প্রিপারেশন আপনাকে ঘরে থেকে করতে হবে। প্রিপারেশন আপনাকে নিজের ঘরের ভেতরে যে মনটি রয়েছে তাকে পবিত্র করতে আরম্ভ করতে হবে। মনে হাজার রকমের নোংরা বিচার রেখে, মনে হাজার রকমের বিভিন্ন রকমের হিংসা রেখে, অন্য মানুষ কেন পেল আমিও গিয়ে সেটা নিয়ে আসি, এটা ভেবে আপনি যতবার যাবেন অতবার কিন্তু বিফলতা পাবেন। আপনার বিফলতাকে কেউ আটকাতে পারবে না, আপনি বিফলতা পাবেন।
কিন্তু বিফলতাকে যদি সফলতাতে পরিবর্তন করতে হয়, তাহলে সেই যে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়াটা, সেটাকে বড় মজবুত করতে হবে। মানুষ পরীক্ষাতে প্রস্তুতি নিতে ভয় পায়। মানুষ ভাবে যে ওখানে যাব, ওখানে যাওয়ার পরেই সব ঠিক হয়ে যাবে। তারাপীঠে যাব, কামাখ্যাতে যাব, দেওঘরে যাব, কেদারনাথে যাব, জগন্নাথ পুরীতে যাব, আর যাওয়ার পরেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ অন্য মানুষকে তো দেখলাম যে বৈষ্ণোদেবীতে গেল আর তার মনোকামনা পূর্ণ হয়ে গেল, তা আমি গেলে আমার কেন হবে না? ওরে বন্ধু, এখানেই তো সব থেকে বড় ভুল আছে। সেই মানুষ সেই বৈষ্ণোদেবী যাওয়ার জন্য যেই রকমের মনের প্রস্তুতিটা নিয়েছিল, সেই রকমের মনের প্রস্তুতি আমাদের মতন পাগল মানুষরা নিতে পারছে না। কারণ আমরা সবসময় জাজমেন্ট দিচ্ছি নিজেই বসে বসে ঘরের থেকে, যে ওর থেকে বেশি আমি জানি, ওর থেকে বেশি আমি মানি, ওর থেকে বেশি ভগবানের কাছে অধিকার আমার আছে, আমার চেয়ার সব থেকে আগে ভগবানের কাছে লাগবে। সেই মানুষগুলো কি জানে বোকা? এই যে মনের যে নোংরা মনোভাব আছে, এটাকে প্রথমে পরিষ্কার করো। এটাকে প্রথমে মনের যে পুকুর আছে সেখানে ভালো করে ঘষে মেজে সেটাকে তৈরি করো। আর সেটাকে তৈরি করার পর বেরোও তুমি সেই স্থানে, তুমিও সেই ফলাফলই পাবে যেটা সেই মানুষটা পেয়েছিল মা তারার স্থানে গিয়ে। বড় পরিষ্কার মনোভাব নিয়ে মানুষকে চলা দরকার বিভিন্ন রকমের দেব দেবী স্থানে যাওয়ার আগে। যে দেব দেবী স্থান কিন্তু কোনো রকমেই আপনার মনকে পরিষ্কার করার জন্য নয়। অনেক সময় মানুষ বলে আমি গেলাম, আমার মন শান্ত হয়ে গেল, আমাকে লাগলো আমার সব পাপ মুছে গেল দর্শন করলে। এই রকমের মনোভাব নিয়ে কখনো মানুষ দীর্ঘ সময় ধরে ভগবানের কানেকশনে থাকতে পারে না। প্রথম কারণ আর শেষ কারণ আমি আপনাকে বলে দিচ্ছি কি, যখনই সেই মন্দিরে যান আপনাকে ভালো লাগে, বাড়ি ফিরে আসেন আবার নোংরা কাজ করেন। কারণ কেন? সেই জায়গার যে বিশেষ শক্তির প্রভাব আপনাকে অত বেশি এফেক্ট করে না, ভিতরে তো ওর থেকে বেশি নোংরা জমে আছে। তার জন্য সেই স্থানটাকে পরিষ্কার করে তারপরে ওখানে গেলে সেই রকমের ফলাফল পাওয়া যাবে, সেই রকমের যে আশা তুমি করেছো সেটা পাওয়া যাবে। তো পরীক্ষা দেওয়ার আগে প্রিপারেশন করে তারপরে পরীক্ষা দিতে, যেরকম ছোট ছোট বাচ্চাগুলো গেল, যেরকম আপনিও গেলেন ছোটবেলাতে, সেই রকমই পরীক্ষার প্রিপারেশন এবার আরম্ভ করুন ঘরে। এই তো বছরের আরম্ভ হয়েছে, একটা মাস সবেমাত্র পেরোলো, প্রিপারেশন করুন আর তারপরে সেই নির্দিষ্ট দিনে ওখানে যান। যেটা মনস্থিতিতে এনেছেন সেটাকে এইবারে ধরাতলে নামানোর প্রয়োজন আছে। ধরাতলে না নামিয়ে সব পেয়ে যাব বসে বসে, কখনো পাবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। জয় বাবা মঙ্গলকারী, লোকনাথ ব্রহ্মচারী।